শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে চলো নতুন সুন্দর একটি ভ্লগ শুরু করি। তো আজ কটা দিন ভালোভাবে ভিডিও দিতেই পারছি না, অনেক কষ্ট করে আজ একটা ভিডিও শ্যুট করে এখন আপলোড করতে পারছি। তো পুরো মাসে টুকটাক খাবারের কিন্তু প্রচুর দরকার হয়। এগুলো হাজব্যান্ড কাল রাতে এনেছিল, তো আজকে সন্ধ্যাবেলা আবারও কিছুটা এনেছিল। বাচ্চা বড় হলে সবসময় বাড়িতে বয়ম ভর্তি করেই রাখতে হয়, তা নয় এত যে অসুবিধা হয়। আশেপাশের দোকানে খুব একটা আমি যাই না, যখন যেমন প্রয়োজন পড়ে হাজব্যান্ডকে ফোন করে বলে দিই, এনে দেয়। কাল রাতে দেখো ঈশা ফোন করে বলেছিল, পাপা পার্পেল কালারের খাবার খাবো। ওর পাপা তো খুঁজেই পেল না, তো পার্পেল কালারের প্যাকেট কিছু জিনিস এনে দিয়েছে, বিস্কুটগুলো আর কি। আর তার সঙ্গে দেখো একটু মনসুর আর নিয়ে এসেছে একটু হালুয়া লাল কালারের। এই হালুয়াগুলো এত ভালো লাগে। তো দেখো রাতের ক্লিপটাই শেয়ার করছি। পার্পেল কালার আনতে বলেছে বলে এরকম পার্পেল কালারের অনেকগুলো প্যাকেট এনেছে। আর প্রত্যেকটা ঈশা এত ভালোবাসে কি বলবো, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো যাই হোক, এগুলোকে আমি সকালবেলা উঠেই আগে গুছিয়ে নিলাম। আর চলো এইবার সংসারের কাজগুলো এক এক করে সারা যাক। প্রথমেই এই শীতে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, ওরা একটু রৌদ্রের দিকে থাকবে। তবে যাই কোথায় দেখো আমার পেছন পেছনই ঘুরছে। ওদের যেহেতু এখনও খাবার মেখে দেওয়া হয়নি ওই কারণে আর কি। খাবারটা দিয়ে দিলে যে যার মতো কিন্তু চলে যাবে ওই বিলের দিকে। আমার বাড়িটা এত বেশি প্রাকৃতিক একটা সৌন্দর্য তোমাদের না বলে বোঝাতে পারবো না। যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ, হাঁস মুরগি, বিল ভর্তি পানি, পুকুর ভর্তি এরকম পানি, আর সানে বসে কাজ করার প্রচণ্ড সুযোগ। তো এই যে জিনিসগুলো এতটাই মনোমুগ্ধকর, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো এখানে না একদম পুরো গ্রাম্য যে ফিলিংসটা পুরোপুরিভাবে নেওয়া যায়, আর মন থেকে আলাদা রকম একটা শান্তি আসে। যেহেতু অনেক বড় বাড়ি, বড় বাড়ি বলবো না, জায়গাটা বড় আর কি, ওই কারণে কিন্তু প্রচণ্ড নিঃশব্দ। আমার আশেপাশে তো লোকজন আছে, কিন্তু আমার জায়গা ছেড়ে অনেক দূরে দূরে ঘর করা। তো বলতে পারো একদম নিরিবিলি নিরালয় একটা জায়গা, যেখানটায় মন খারাপ থাকলেও একদম মন ভালো হয়ে যায়। তো দেখো অনেক বাসনপত্র, এগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর প্রত্যেক দিনের কাজ এগুলো তো করতেই হবে, এগুলো শেষ করে কাচা ধোয়া আছে, ঘর গোছানো। তো প্রত্যেকটা গৃহিণী যেভাবে নিজের সংসারটাকে গুছিয়ে রাখে, আমিও চেষ্টা করি সেইভাবেই রাখতে আর কি। হয়তো সেইভাবে পাকা গৃহিণী হতে পারিনি, তারপরে চেষ্টা করি তাদের মতো করতে আর কি। মানুষ কিন্তু দেখে শেখে আর ঠেকে শেখে। তো বলতে পারো এই দেখে দেখেই শিখছি। আর আমাদের গ্রামে প্রচুর মানুষ আছে যারা কিন্তু পুরোপুরি উনানেই রান্না করে। আমার বাড়িতে অনেক কাঠ হয়, ওই কারণে আমি চেষ্টা করি উনানেই রান্না করতে।
এতে করে আমার গ্যাস খরচটা তো বেঁচেই যায়, আর গাছের যে কাঠকুটোগুলো হয় সেগুলো নষ্ট হয় না, প্রত্যেকটাই কাজে লেগে যায়। নিজের মনের শান্তি সুখ ঠিকঠাক রাখতে গেলে এই কাজগুলো প্রচণ্ড প্রয়োজন। কাজ ছাড়া কখনোই মনে সুখ শান্তি থাকে না। কেউ যদি নিজের কাজগুলো করে দেয় তাহলে গিয়ে কিন্তু এই যে সংসার জিনিসটা আমরা উপভোগই করতে পারি না। এই জিনিসটাকে উপভোগ করার জন্য নিজেকে অনেক পরিশ্রম করতে হয়। আর এই কাজের কষ্টের মধ্যে যে কী যে শান্তি লুকিয়ে থাকে কি বলবো। একটা সংসার যখন পুরোপুরিভাবে সকালে 8টা 9টার মধ্যে গুছিয়ে পরিপাটি পুরোপুরি কমপ্লিট হয়, তো দেখতেই না চোখটা পুরো জুড়িয়ে যায়। এদিকে দেখো আমি আমার একটা নাইটি বার করেছি কালো কালারের, ওটা হচ্ছে শীতে পরার জন্য, প্রত্যেক বছর তুলে রাখি, শীতকালে বার করি। ওটা প্রায় 4 বছর মতো বয়স হয়েছে, তো 4 বছরের বেশি হবে, কারণ ঈশা হওয়ার আগে নাইটিটা আমি কিনেছিলাম। এই শীতকালটা পরবো, তারপরে আবারও তুলে রাখবো। এমন আমার অনেক জিনিস আছে অনেক বছর বয়স, যেগুলো বিয়ের আগের চুড়িদার এখনও পর্যন্ত না সেভাবে গুছিয়ে রেখেছি। তো আমার বাবার হাতের তৈরি, ওই কারণে নষ্ট করি না। অনেকের তো অনেকগুলো দিয়ে দিয়েছি, কিন্তু যেগুলো একান্ত আমার বাবা নিজের হাতে কাটিয়ে বানিয়ে দিয়েছিল সেগুলো পুরোপুরি আলাদা করে গুছিয়ে রেখেছি। তো যাই হোক, প্রত্যেকটা স্মৃতি যেন আমার জিনিসের সঙ্গে আঁকড়ে আছে, সেগুলোকে আমি কখনোই ভুলতে কিংবা মুছতে পারবো না, ওই কারণে আর কি। চলো এখন দেখো কাচাকুচি তো করে নিয়েছি, এখন ধুয়ে নেব। আমার মেয়ে প্রত্যেক দিন কতগুলো করে যে সোয়েটার জামা প্যান্ট নোংরা করে কি বলবো। সিমরান যেহেতু বড় হয়েছে একটু কম নোংরা হয়, তবে ঈশারগুলো কিন্তু প্রচুর নোংরা হয়ে যায়। তো প্রত্যেক দিন বারবার করে কাচা ধোয়া করি। তো আমার হাঁসগুলো এত সুন্দর উঠোনে ঘুরে বেড়াচ্ছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এরা কিন্তু ডিম পাড়াও শুরু করেছে। এখন আমার বাড়িতে আর ডিম ফুরাবে না। হাঁসের ডিমের এখন কত দাম, তার মধ্যে বলো এতগুলো হাঁস যদি ডিম পাড়ে তাহলে কত টাকা করে দিন রোজগার হবে। তো সিমরান গেছিলো পরীক্ষা দিতে, বাড়িতে আসলো। ওদের যেহেতু একদম ভোর থেকে ক্লাস শুরু হয়, সকাল হতে না হতে কিন্তু ছুটি হয়ে যাচ্ছে। যখন ক্লাস হয় তখন তো একটু দেরিতে হয়, তবে পরীক্ষা বলে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। এখন সিমরানের ঘরের বেডশিটটা চেঞ্জ করে নেব। এই বেডশিটটা অনেক দিন ধরেই আছে, তোমরা অনেকেই বলছো এটা চেঞ্জ করতে। কি জানো তো, এই ঘরটা একদমই এই বেডশিট নোংরা হয় না, কারণ দেখো আমার মেয়ে শোয়ার টাইমে আসে, সারাদিন কিন্তু বদ্ধ পড়েই থাকে, তো বেডশিট একদমই নোংরা হয় না। আর এর আরেকটা কারণ আছে নোংরা কম হওয়ার, আমার বাড়ির আশপাশটায় পুরো পানি, তো ধুলো ওঠার চান্সেস অনেক কম থাকে, তো সেই আর কি। দেখো এই যে বেডশিটটা ওই ঘরে পাতা ছিল, এটা আমি আগের দিন কেচে ধুয়ে দিয়েছিলাম, আজ এই ঘরে পেতে দিচ্ছি। এর এক ধারে একটু ফেসে ফেসে গেছে, এই ঘরে দিলে বোঝা যায় না, কিন্তু ওই ঘরের খাটটা যেহেতু অনেক বড়, ওই কারণে কিন্তু ওই ফাঁসাগুলো বোঝা যায়। ধারে ফেসেছে তো ওগুলো আমি গুঁজে দিয়ে রেখেছি। এখন পুরো খাটের লুকটা চেঞ্জ হয়ে গেছে না, একটু পরিশ্রম করে কিন্তু ঘর বাড়ির এরকম সুন্দর লুক চেঞ্জ করে দেওয়াই যায়।
তো যাই হোক, দেখো সুন্দর করে ব্ল্যাঙ্কেটটা আমি পেতে দিলাম, আর একদম কালারগুলো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই ঘরে সব কিছুই বলতে পারো একটু রেড কালার, লালের ছোঁয়া, তো বেশ ভালোই লাগে। তবে নিজের মনের মতো করে যেদিন আর কি ঘরবাড়ি বানাতে পারবো, তো এটাও ছিল আমার অনেক শখ করে বানানো ঘরবাড়ি, বিয়ের পরেই বানানো। বিয়ের বলতে পারো 3-4 বছর পরে আমরা এই ঘরটা বানিয়েছিলাম। তো আমরা থাকতাম পুরনো বাড়ি, সেখান থেকে এখানে শিফট হয়েছিলাম। আর বলতে পারো যেদিন একদম শখ করে নিজের মনের পছন্দ মতো একটা বাড়ি বানাতে পারবো, সেখানে সব কিছুই করব পুরো হোয়াইট কালার। আমার ওটা অনেক বেশি ভালো লাগে। হয় হোয়াইট কালার করব, তা নয় একদম লাইট গ্রে কালার, যেটা আমার সবথেকে অত্যন্ত প্রিয় কালার। তো যাই হোক, শখ তো মানুষের অনেক কিছুর ওপরেই থাকে, পূরণ হবে কি হবে না এটা পরবর্তী সময়ের ওপরে নির্ভর করে। এখন থেকে যদি আমরা একটু একটু করে বুদ্ধি করে সঞ্চয় করি, কিংবা দেখা যায় আমাদের বুদ্ধিটাকে আর একটু বাড়িয়ে কাজে লাগিয়ে পরিশ্রমটা বেশি করতে পারি, অবশ্যই কিন্তু শখগুলো পূরণের ধারে বাড়েও যেতে পারে। তবে বড় বড় স্বপ্ন দেখা ভালো। আমি যদি 200 টাকার স্বপ্ন দেখি, আগামী দিন কিন্তু আমার 150 টাকা পূরণ হবে, এরকম একটা ব্যাপার। আর আমি যদি জিরোতে পড়ে থাকি, আমার পরিণতি কিন্তু এর থেকে আরও বেশি বাজে হবে। তো যাই হোক, এগুলো আমি প্রচণ্ডভাবে এই কথাটাকে আমি বিশ্বাস করি, কারণ আমি যেটা চাই সেটার কিন্তু আশেপাশে যাই, আর এই জিনিসটা আমার সঙ্গে অনেকবারই ঘটেছে। তো চলো, আগে যেভাবে আমাদের ঘর বাড়ি কোনো কিছুই বলতে পারো আমার হাজব্যান্ডের ছিল না, সেখান থেকে মাথা গোঁজার ঠাঁইটা কিন্তু বানিয়েছি। আর এখান থেকে একটু একটু করে কিন্তু আমরা অনেকখানি দাঁড়িয়েছি, আর আগামী দিন তোমাদের ভালোবাসা পেলে আরও অনেকখানি দাঁড়াবো। আর দেখো, সংসারে সব কিছু থাকবে এটার কোনো মানে নেই, তবে যতটুকু আছে এর মধ্যে অনেক শান্তিতে আছি, সুখে আছি। আর এটাকে নিজের বলে কবুল করি, কারণ এগুলো অনেক পরিশ্রমের টাকা দিয়ে তৈরি করা। ঘরের একটা একটা জিনিসের পিছনে আমার পরিশ্রম করে যে টাকাগুলো দেওয়া আছে, তো আমি সেই জিনিসগুলোকে কখনোই নষ্ট করতে পারি না, যার কারণে এত পরিশ্রম করে আমার জিনিসগুলোকে প্রত্যেক দিন পুরো সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। তো অনেক কষ্ট করে পাওয়া জিনিসগুলোর প্রতি কিন্তু মায়া মহব্বত বেশি থাকে, কিন্তু যে জিনিস চাওয়ার আগে পাওয়া যায় সেই জিনিসের মহব্বতটা অনেক কম থাকে। তো ওই কারণেই বলছি আর কি, একটা স্কুটির স্বপ্ন ছিল খুব পরিমাণে, হয়তো কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড এখান থেকে প্রায় 7-8 বছর আগে, তবে পুরনো কিনে দিয়েছিল। তো সেটাই মোটামুটি একটু ডিস্টার্ব দেখা দিচ্ছিল। তারপরে আমার বাবার অপারেশনের টাকা লাগতো, আমি ওই স্কুটিটা বিক্রি করে কিছু টাকা দিয়েছিলাম। তো সেই সময় বলতে পারো এতটাই অবস্থা পরিস্থিতি খারাপ ছিল। তো সেখান থেকে প্রায় 2-3 বছর বাদে আবার আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আবার নতুন একটা স্কুটি গিফট করেছিল। তো এরকমভাবেই ছোটো ছোটো স্বপ্নগুলোকে বড় করে দেখি বলেই হয়তো অনেকটা পূরণ হয়েছে।
এদিকে দেখো আমার পাশের বাড়ি বৌদিদের বাড়ি এসেছি উনুনটা একটু ঠিকঠাক করে পেতে দিতে। বৌদি সবসময় বলে তুমি উনুন পাতো ভালো, তো আমার উনুনটা একটু সুন্দর করে পেতে দিও। তো বৌদি বলবো না, বান্ধবীই বলবো, কারণ আমার অনেক পুরনো বান্ধবী, তো যার সঙ্গে অনেক রকম কথাবার্তা অনেক কিছু হয়। তো আগের উনুনটা আমি পেতে দিয়েছিলাম, ভেঙে গেছিলো বলে আবার একটা পেতে দিচ্ছি। আর ওই দুজন হচ্ছে আমার ওই বান্ধবীর যা আর কি। তো ও আমার হাতে হাতে একটু কাজগুলো এগিয়ে দিচ্ছিলো, মাটিগুলো ছেনে দিচ্ছিলো, আর আমি যাই হোক এগুলো শেপ দিয়ে নিচ্ছি। উনুনটার একটা সুন্দর শেপ দিয়ে নেব। আর পুরোপুরি যখন শুকিয়ে যাবে তোমাদেরকে একটু শেয়ার করব যে কেমন হয়েছে। আর যতটা পারি একদম পাইপ টাইপ লাগিয়ে সুন্দর করে দেব। আর কালকের দিকে এসে মুখটা কেটে দিয়ে যাব। শীতের সময় নতুন শীতে উনুন বানিয়ে নিলাম, এর একটা মজা আলাদা। গ্রামের মানুষ শীত পড়লে উনুন বানায়, সেটা হয় বাইরে, আর ঘরের ভিতরেও কিন্তু রান্নাঘরের ভিতরেও সকলের উনুন থাকে। তো যাই হোক, এই শীতে উনুন বানিয়ে নিলাম, অনেক ভালো লাগছে। আমার বাড়িতেও একটা বানিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই জানিও তো তোমরা। তো দেখো বাড়িতে এসেই আগে বাচ্চা কোটা কমপ্লিট করে রান্না বসাচ্ছি। তো এত জোরে গনগন করে আগুন জ্বলছে, আমি তো মোটে কুলই করতে পারছি না কোনটা এড়িয়ে কোনটা করব। তো আজকে একদম একটু সিম্পলের মধ্যে রান্না করব। তো আমি একটু বাজারে গেছিলাম ওই উনুনটা পেতে দিয়ে বাচ্চা কোটাগুলো করলাম, হাত পা মুখ টুক ধুয়ে বাজারে গেছিলাম, মাছ ছিল না বাড়িতে, ঝপাঝপ বাজারটা করে আনলাম। আর তারপরে দেখো এই জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছগুলো 25 টাকা করে শ নিয়েছে, 200 গ্রাম নিয়েছিলাম। তো এই মাছ দিয়ে করব একটুখানি পেঁপে। তো বাড়িতে পুকুরে তো অন্য মাছ হয়, কিন্তু চিংড়ি মাছটা তো হয় না। পেঁপের সঙ্গে কিন্তু একটু বেশি গিজগিজে করে চিংড়ি মাছ দিলে অনেক ভালো লাগে। ওই কারণে বাজার থেকে চিংড়ি মাছ এনে এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো বাজার করা, রান্না করা, কাটাকুটি, বাছা কোটা সব কিছুই একা হাতে ল্যাপা মোছা, তো পুরো সংসারটাকে ধরে রাখতে গেলে অনেকটা পরিশ্রম বুদ্ধি দিতে হয়, তাহলেই কিন্তু দিন শেষে একটা সুন্দর সংসারে পরিণত হয়। তো যাই হোক, রান্নাটা কাঠে বসিয়ে দিয়ে কাঠ শেষ হয়ে গেছিলো উনান পাড়ে, আবার কাঠ নিতে আসলাম। এই যে শুকনো বলো বর্ষা বলো একটা অভ্যাস, কাঠগুলো রোদ্রে দেবো সকাল হলেই, আর দুপুরবেলা রান্নার টাইমে তুলে নিয়ে নিয়ে রান্না করব। এখানে অনেক ভিজে কাঠ আছে, এগুলো শুকিয়ে গেলে আস্তে আস্তে তুলে তুলে রান্না করব। আর এটা হচ্ছে আমার ঘরের পেছন, এখানটায় বলতে পারো ইচ্ছে আছে এইবার অনেক নারকেল গাছ লাগাবো। আমাদের এখানটায় অন্য গাছগুলো খুব একটা ভালো হতে চায় না। তো আম গাছ আছে, 12 মাসের আম গাছ, সবেদা গাছ আছে, তার সঙ্গে আমড়া গাছ আছে। আর তাছাড়াও অনেক গাছ লাগিয়েছিলাম, যেমন তেজপাতা গাছ, তারপরে মিট মশলা বানানো যায়। এমন একটা আজব গাছ আমার হাজব্যান্ড কিনে এনেছিল, তো তার পাতাটা বেটে সবজির মধ্যেও দিলে মিট মশলার মতো গন্ধ আসে, এত সুন্দর একটা ফ্লেভার আসতো। তো পানি উঠে উঠে গাছটা পুরো গোড়ায় পানি জমে মারাই গেছে, অনেক বড় হয়েছিল। তাছাড়া লবঙ্গ, এলাচ এরকম ধরনের ভিন্ন ভিন্ন গাছ এনে লাগিয়েছিল।
কিছুই নেই, এখন পানি উঠে উঠে। ওই কারণে ভাবছি যে গাছটা হয় আর কি, নারকেল গাছটা ভালো, ওটাই লাগিয়ে দেব। কারণ নারকেল গাছে যেমন পরিমাণে কাঠপাতা হয় আর তেমন পরিমাণে নারকেল বিক্রি করে পয়সাও ইনকাম হয়। তার সঙ্গে সঙ্গে কাঠি বিক্রি করেও তো অনেক পয়সা, তারপরে আবার ঝাঁটা বাঁধা যায়, তো অনেক রকমের সুবিধা দেয় কিন্তু নারকেল গাছ। যাদের বাড়িতে অল্প পরিমাণেও জায়গা আছে, একটা করে নারকেল গাছ লাগিয়ে রেখো, দেখবে অনেক উপকারে আসবে। পিঠে মাঠা করতে কিংবা ডাব পাড়তে কিংবা কাঠি বার করতে, তো এরকম অনেক রকম সুবিধা দেয়। তো আমার সবথেকে যে সুবিধে গাছটা আমি সেটাই লাগাবো ভাবছি। আর কিছু লম্বু গাছ লাগিয়ে দেব, তো সেগুলো যাতে মেয়েরা বড় হলে বিক্রি করে একটা কাজে লাগাতে পারি। জায়গা যখন পড়ে আছে কাজে তো লাগাতেই হবে বলো। তো ওদিকে পেঁপে চিংড়ি মাছটা নামিয়ে নিয়ে এখন দেখো চিংড়ি মাছ দিয়ে আমি একটু উচ্ছে আলুর ভাজা করব। উচ্ছেগুলো আগের দিন আমাদের ওই বাড়ির গাছ থেকে পেরে এনে দিয়েছিল হাজব্যান্ড, সেগুলো আর করা হয়নি। আজকে একটু আলু বেশি করে উচ্ছে কটা ভাজা করে নিচ্ছি। তো এটা এমনভাবে অল্প করে করছি যাতে দুপুরেই শেষ হয়ে যায়, কারণ তেতোটা কিন্তু রাত্রে গিয়ে অতটাও ভালো লাগে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার কথার মাঝে কিংবা আমার কাজের মাঝে, তো সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।